আমরা বলছিলাম এই যে জোর করে যারা সম্মান পেতে চায় তাদের অবস্থা। আমি হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটার জীবনী পড়েছি, এই লোকটা খুব জালেম ছিল তো মানুষের প্রতি। আর মন্ত্রী পরিষদ একদিন এসে বলে, বাদশাহ আপনার জন্য তো বাইরে যেতে পারি না, মানুষ শুধু গালি দেয় আপনাকে। গালি দেয় মানে হ্যাঁ আপনাকে শুধু মানুষ গালি দেয়, কেউ জালেম বলে, কেউ হারামি বলে, কেউ জারজ সন্তান বলে। আমার সামনে বলুক তো, আপনি ছদ্মবেশ নিয়ে যান, আপনার সামনেই বলবে। ও ছদ্মবেশ লাগিয়েছে, এই যে দরবেশের কথা, ছদ্মবেশ নিয়েছিল, দাড়ি কেটে সফাং সফা, চেনা যাচ্ছিল না। ওইরকম একটা ছদ্মবেশ নিয়ে বাইরে গেছে, রাস্তায় একটা গ্রাম্য লোকের সাথে দেখা, ডাক দিয়ে বলে, এই বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? কত জালেম, একটা জারজ সন্তান। যেই বলেছে জালেম আর জারজ, গেছে ওর মাথা খারাপ হয়ে বলছে, বেটা আমার জিনিস না, আমি সেই হাজ্জাজ বিন ইউসুফ। চিন্তা করছে আমার তো আর মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি আমারে চেনেন না? আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। তুই পাগল, তোর দুই দিন মাসে মাথা খারাপ হয়, এতে আজকে পয়লা দিন, তার মানে আর একদিনও মাথা খারাপ হবে এই মাসে। তোর সাথে কথা বলে যা, ওই দিন কিন্তু পাগল বলে বেশি গিয়েছে। কথা বলছে না কেন? আমরাও এই সাড়ে পনেরো বছরে পাগল বলে বেশি আছি। কথা বলছেন? তাছাড়া পাগল না বলে আমরাও তো থাকতাম ওখানে সবাই ওর ভেতরে, অথবা অনেককে ইলিয়াস আলীর মতো গুম করে দিত। আমার বিশ্ববিদ্যালয়ের দুইজন আট নয় বছর হয়ে গেল কাদ্দাস এখনো পাওয়া যায়নি। মিনি আয়না ঘর এবং বড় আয়না ঘরে কত মানুষ ছিল, কতগুলো মানুষ এভাবে তারা লিখে রাখতো এই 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 আঙ্গুল দিয়ে, এত বড় বড় নখ হয়ে যায়। পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছর পড়ে আছে, কেউ জানে না। দেওয়ালের সাথে লিখে রাখতো ভাঙা ভাঙা অক্ষরে এই এই আঙ্গুল দিয়ে, যে ভাই যদি বাইরে কেউ যেতে পারেন আমার এই নাম্বারে জানাবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত দেখি অনেকে জালেমের সাফাই গায়। আপনি মানুষ, হ্যাঁ? এ বাংলাদেশের আঠারো কোটি মানুষের যদি জালেমদের মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের জীবনও মাফ করবে না। আপনি বাস্তবতা বোঝেন কিছু? কত ঝড় গেছে এই মানুষগুলোর উপরে। আমার দশ দিনেই আমার জীবন শেষ, আর তারা আজ দশ বছর আট বছর।
আলেমদেরকে যত অপমান করেছিল আল্লাহ ডবল অপমান এখন তাদেরকে করছে। এই জন্য সাবধান থাকবো আমরা। আলেমরা নবীর ওয়ারিশ সরাসরি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরাধিকারী তারা। নবীর গায়ে হাত দিলে যা হতো, আলেমদের গায়ে হাত দিলে তাই হবে। আলেম আবার আলেমের মতো হওয়া লাগবে। আলেম যদি আবার জালেমের চাইতে খারাপ হয় তো ওরে পিটানোই ভালো। আলেম ছিল না জালেমদের পক্ষে, এক কথা বলে না কেন? ওই রকম আলেম না। কত বড় দুর্নীতিগ্রস্ত হলে দেশটা যে জাতীয় মসজিদের ইমামও পালিয়ে যায়। আবার কোথায় নামাবেন দেশটা বলেন? যেটা মসজিদের ইমাম, তাও বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ, জাতীয় মসজিদ, তার ইমামও পালিয়ে গেছে। এসেছিল আবার জোর করে ইমামতি নেওয়ার জন্য, জনগণ জুতা দিয়ে পিটিয়েছে। পরের দিন আবার স্ট্যাটাসও দিয়েছে যে জনগণ জুতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। আরে শয়তান, বাড়ি একেবারে জায়গা মতো তো, এই জন্য এরকম কথা বলে। লজ্জা শরম তো কিচ্ছু নেই। কে কথা বলে না কেন? আমার মনে হয় ম্যাডাম খালেদা জিয়া যা বলেছিল যে নামটা পাল্টানো দরকার, আসলে ওই নাম পাল্টানো দরকার। এটা অভিশপ্ত নাম, নামটার ভেতরে কেমন যেন একটা অভিশপ্ত জিনিস লুকিয়ে আছে। কি গয়কার পয়াকার, বাকিটা আমি বললাম না। এই নাম কোনোদিন মুসলমানরা রাখে? মুসলমানরা রাখবে গোলাপ, অন্তত গোপাল বাদ দিয়ে গোলাপগঞ্জ দেওয়া দরকার। একটা ফুলের নাম যেন একটু সুঘ্রাণ আসে। এই জন্য বলে যারা এতদিন অন্তত বেঁচে আছি, আমাদের শিক্ষা নেওয়া দরকার আজকে। এই জালেম যারা বিদায় নিল, এই জালেমদের একটা শুনতে তো হবে, শুধু সামিয়া দিলেই তো শুনতে পারবো। আল্লাহ বলেন না ফাস্তামিউ, একেবারে অ্যাক্টিভ, একেবারে অ্যাক্টিভ হয়ে শোনা লাগবে মনোযোগ সহকারে, কারণ এখন এটা ইবাদত চলছে। যতক্ষণ বসে থাকবে না, আর যাই হোক গোনা হচ্ছে না, কথা বলে না কেন? আর গোনা যদি না হয়, বিপরীত যেটা সওয়াব মাস্ট বি হবে। এক একটা অক্ষর শুনবেন, দশটা করে নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এখানে যারা আলেম বসে আছেন, আল্লাহ হযরত লূত আলাইহিস সালামের কাহিনীটা নবীকে জানিয়েছেন, আমাদেরকে শোনাচ্ছেন কেন? আল্লাহ যেন তার আঙ্গুল দিয়ে ভাবে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না, বহু বচন দিয়েছেন।
আল্লাহ বলেন, এই সেই ঘরগুলো খবিয়াতা আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এই জালেমদের জুলুমের কারণে। কারণ যে জমিনে জুলুম করা হয় ওই জমিনটা পর্যন্ত আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায়। একটা কত বাস্তব, দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের বিকাল পাঁচটা বাজতে বাজতে আল্লাহ মনে হচ্ছে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে। কথা বলে না কেন? আপনি একটু তাকিয়ে দেখেন, জালেমদের যত বাড়ি ঘর সারা বাংলাদেশে তো আমি ঘুরছি, ছয়শো তিরিশটা থানার প্রায় জায়গায় আমার শেষ। আমি এই তিন মাস কয়েকদিনের ভেতরে ঘোরাঘুরি করে যা দেখলাম, জালেমদের কোনো বাড়ি এ দেশে আর নেই। আপনি আমার কুষ্টিয়ার দিকে তাকান, হানিফের বাড়ি, কুষ্টিয়ায় হানিফ সাহেবের বাড়ি কয়েকদিন আগেও আমি পাশ দিয়ে আসলাম, দেখলাম জাতীয় টয়লেট হয়ে গেছে। একবারে চার পাঁচ জন করে যাচ্ছে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে। আল্লাহ কেন এমন করে দিলেন? আল্লাহ পাক বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আলেম ভাইরা বলেন তো, এখানে লামে তাকিদ দিয়ে আল্লাহ কি বুঝিয়েছেন? যত তাফসীর আমি মিলিয়েছি এই লাম তাকিদের সাথে আধুনিক তাফসীরের মুফাসসির একরাম বলতে চাচ্ছেন, আল্লাহ যেন আপনাদেরকেও দেখাচ্ছেন পৃথিবীর মানুষেরা সাবধান। এর ভেতরে কিন্তু শিক্ষা আছে, যদি জ্ঞানী হয়ে থাকো। কি শিক্ষা আমরা নিতে পারি? এই সাড়ে পনেরো বছরে ওদের এত গভীরে শিকড় ছিল জালেমদের, আপনি তাকান, একেবারে দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জায়গায় ওদের লোক সেট করা ছিল, এমনকি এ কারাগারেও। এক কথা বলেন না কেন? এ কারাগারে আলেমদের কষ্ট দেওয়ার জন্য আলাদা কিছু মানুষ ওদের সেট করা ছিল। সুব্রত বালা।